ঠাম্মা, আপনার নাম কি?
আমার নাম উষা মহন্ত।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এই খিচুড়ি, মুড়ি, পুরি, চা।
আচ্ছা, আর ডালপুরি কি রয়েছে?
হ্যাঁ,
আর কোনটার কি দাম রেখেছেন?
ডালপুরি কুড়ি টাকা তিন পিস, খিচুড়ি কুড়ি টাকা, ঘুগনি দশ টাকা প্লেট।
আচ্ছা, এখানে কি পুরো নিরামিষ পাওয়া যায়?
না, নিরামিষ নাই এখানে।
আচ্ছা, মানে পেঁয়াজ রসুন থাকে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ রসুন থাকে।
আর ডালপুরিতে কিসের পুর দিচ্ছেন, কোন ডালের?
ছোলার ডাল।
সত্যি কথা বলতে উনি কিন্তু অনেকটাই স্ট্রাগল করছেন, পঁয়ত্রিশ বছর ধরে এখানে কিন্তু বিজনেস করছেন, একদম কাটে করে খাবার দাবারগুলো বিক্রি করছেন। যাদের মেন ভাইরাল হওয়া দরকার তারা কিন্তু ভাইরাল হচ্ছে না। তো একটুখানি ওনাকে সাপোর্ট করুন, কারণ এই পুরো কার্টটার উপরে ওনার পুরো সংসার চলছে। ওনার কিন্তু বাড়িতে দেখার মতো কেউ নেই, ছেলে মেয়ে সঙ্গে থাকে না, উনি নিজের পেটটা নিজেই চালাচ্ছেন। তো একটু যদি ওনার কাছে আসেন, ওনার খাবার দাবারগুলো ট্রাই করেন, তাহলে কিন্তু ওনার অনেকটাই হেল্প হবে। তো এই যে এত কষ্ট করে রোদের মধ্যে বিক্রি করছেন, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট কষ্ট কাজ করতে গেলে কষ্ট হয়।
আর খিচুড়ির সঙ্গে অন্য কোনো তরকারি থাকে না শুধু খিচুড়ি দেন?
না, খিচুড়ির সঙ্গে সয়াবিন তরকারি থাকে, আলু সিদ্ধ থাকে। এই যে খিচুড়ি করে রেখেছে যে হাঁড়ির মধ্যে,
কোথায় দেখান তো। আরে বাবা, এটা কি চাল দিচ্ছেন খিচুড়িতে?
এটা মাসে দিচ্ছেন।
শম্পা মাসুরি?
হ্যাঁ,
আচ্ছা, খিচুড়িটাও কি আমিষ তো? মানে মুসুর ডাল?
না নি মসুর ডাল।
মুসুর ডালের খিচুড়ি।
হুম,
অনেকটাই কষ্ট করছেন। এইরকম মানুষের কিন্তু সত্যিই পরিচিতি পাওয়াটা খুব দরকার। যাদের ভাইরাল হওয়া দরকার তাদেরকে দয়া করে ভাইরাল করুন। ইনার দোকানের একটু সেল বাড়লে উনি কিন্তু নিজের মতো করে নিজের সংসারটাকে চালাতে পারবেন, কারণ দেখার কেউ নেই। আর ডালপুরির সঙ্গে কি তরকারি দিচ্ছেন?
এই যে ঘুগনি আছে।
ঘুগনি।
হ্যাঁ,
প্রতিদিন এক তরকারি করেন?
এই এক তরকারি থাকে, পুরিয়ে থাকে, ইয়ে থাকে।
বেশ তো বড় বড় ডালপুরি দিচ্ছেন।
হুম।
জাস্ট দেখো, একদম ঠিক এইরকম সাইজে তোমরা ডালপুরি পেয়ে যাচ্ছ। বেশ বড় আর বেশ মোটাই মনে হচ্ছে, মানে তিনটে ডালপুরি খেলে তোমাদের কিন্তু ইজিলি পেট ভরে যাবে। আর তার সঙ্গে পুরটা দেখাই, এই রয়েছে ডালপুরির ভিতরে পুর, একদম কিন্তু ছোলার ডাল দেওয়া রয়েছে। জাস্ট দেখো, একদম এটা কিন্তু নিরামিষ না, আমিষ ডালপুরি, বেশ মোটা রয়েছে, ভালো বানিয়েছেন। পুরোনো যুগের মানুষ তো, রান্না একটা টেস্ট থাকবেই। মানে একদম আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। আমার ঠাকুমা এই দুনিয়ায় নেই, ঠাকুমার হাতে যেরকম টেস্ট ছিল ঠিক সেরকমই টেস্ট পাচ্ছি এই এই ঠাম্মার হাতের ডালপুরির মধ্যে। বেশ ভালো। তোমরা যারা যারা এই ঠাম্মার কাছে ডালপুরি খেতে চাইছো বা খিচুড়ি খেতে চাইছো, এখানে কিন্তু কুড়ি টাকায় খিচুড়ি বিক্রি করছেন, আর কুড়ি টাকায় কিন্তু তোমরা ডালপুরি পেয়ে যাচ্ছ। যার যেটা খুশি ট্রাই করে দেখতে পারো। একদম ঠিক বালুরঘাটে চক ভবানী শ্মশান কালীবাড়ির জাস্ট সামনে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই ঠাম্মার দোকান। সকাল থেকে বিকেল চারটে অবধি, হ্যাঁ প্রতিদিন কিন্তু উনি বসছেন এখানে। তো চলে এসো যারা এই ঠাম্মার হাতের এই ডালপুরি ট্রাই করতে চাইছো, আমি বলবো অবশ্যই এসো, তাহলে কিছুটা হলেও উনারকে সাপোর্ট করা।